আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে আব্দুর আব্দুর রহিম আল মাদানী, বলেন ঠিক কিনা? এরপরে আমির হামজা আবার গিয়াসউদ্দিন তাহেরীর নামে কথা বলতেছে, জোরে বলেন ঠিক কিনা? তাহেরী তো ইচ্ছা মতো ফতোয়া দিয়ে দিচ্ছে যে মুফতি আমির হামজা একেবারে টাটকা কাফের, জোরে বলেন ঠিক কিনা? কে এগুলি কে বলছে? একজন আলেম আর একজন আলেমকে বলছে, আর একজন আলেম এই মুফতি আমির হামজাকে খানকির পোলা বলেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেছে কিনা বলে নাই? বলেছে। মানে যে কোরআন তোমাদেরকে দিয়েছি, আল্লাহ তাআলা সেই কোরআন সম্পর্কে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতা লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, যে কোরআন তোমাদেরকে দিয়েছি এই কোরআন সম্পর্কে তোমাদের অভিজ্ঞতা নাই, তোমরা একটু শুনে নাও। সূরা হাশরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে কোরআনকে দেওয়া হয়েছে এই কোরআন তো আসলে ছোটখাটো কোরআন নয়। এই কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো তাহলে পাহাড় বিনয়ের সাথে আল্লাহকে সারেন্ডার করতো। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের কথা কোরআনের মঞ্চে এসে আলেম ওলামা যখন বলছে, অনেক বাতিলের গায়ে আগুন লেগে যাচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? অনেক বাতিল এসে বলছে, হুজুর কোরআনের কথা বলবেন, রাজনীতি করবেন না, বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোরআনে যদি রাজনীতি থাকে আপনাকে করতেই হবে, বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না বটে? কোরআন রাজনীতি আছে না নাই? আসলে আমরা কোরআন বুঝি না। যারা কোরআনের বিপক্ষে কথা বলছে, যারা কোরআনের বাধা দিচ্ছে, বাধা সৃষ্টি করছে, তারা আসলে বুঝে না যে কি। এবার আমি এই বিষয়টা বলতে গিয়ে আর একটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। দুই নম্বর বিষয় হচ্ছে তোমরা ওয়ান আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, আল্লাহ বলছেন দ্বীন প্রতিষ্ঠা করো, এই দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে তোমরা কখনো মতানৈক্য সৃষ্টি করো না। তাহলে দুইটা বিষয় মতানৈক্য সৃষ্টি করা যাবে না। এক নাম্বার কোরআনের ব্যাপারে করা যাবে? জোরে বলেন যাবে? দুই নাম্বার হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনার যদি রক্ত প্রয়োজন হয় রক্ত দিতে হবে মুসলমান। জোরে বলেন ঠিক না? ঠিক না বা ঠিক?
এবার আসেন বাংলাদেশের ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম কোরআনের কথা বলছে, কোরআনের মঞ্চে কোনো সন্দেহ নাই কথা বলছে। তবে এই আলেম ওলামা বর্তমান সময়ে এক হতে পারছে না। আলেম ওলামাদের মধ্যেই সমস্যা আছে। আলেম ওলামা একজন আরেকজনের বিপক্ষে ফতোয়া দিচ্ছে, আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? সাধারণ মানুষ কই যাবে আলেম ওলামায় যদি সমস্যায় থাকে? আমি একটা জিনিস, আমি তো ছোট মানুষ, আমার কথা বড় বড় আলেমরা শুনবে না, আমার অত যোগ্যতা নাই। আমি শুধু মাদ্রাসা লাইন থেকে কামিল পাশ করেছি দুইবার, তাফসির এবং হাদিস থেকে। এখন যদি আমি কোরআনের কথাগুলি বলতে যাই তাহলে অনেকে মনে করবে পিচ্চি হুজুর, জোরে বলেন ঠিক কিনা? পিচ্চি হুজুর কি বলে? তবে আমি এই বাংলাদেশের যারা আমার মাথার তাজ, বড় বড় আলেম, তাদেরকে আমি পরামর্শ দিতে চাই, পরামর্শ নয়, তাদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনারা একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে আলেমদের মান ইজ্জতের ক্ষতি হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? যেমন আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে আব্দুর রহ- আব্দুর রহিম আল মাদানী, বলেন ঠিক কিনা? এরপরে আমির হামজা আবার গিয়াসউদ্দিন তাহেরীর নামে কথা বলতেছে, জোরে বলেন ঠিক কিনা? তাহেরি তো ইচ্ছা মতো ফতোয়া দিয়ে দিচ্ছে যে মুফতি আমির হামজা একেবারে টাটকা কাফের, জোরে বলেন ঠিক কিনা? কে এগুলি কে বলছে? একজন আলেম আর একজন আলেমকে বলছে, আর একজন আলেম এই মুফতি আমির হামজাকে খানকির পোলা বলেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেছে কিনা বলে নাই? বলেছে। একটা ঘটনা বলে, আমার কথা তো তাদের কানে পৌঁছবে না। মানে ইঁদুর, ছাগল, কবিতর, হাঁস মুরগি একই সাথে একই বাড়িতে বাস করে। ইঁদুরকে কি কেউ খেতে দেয়? জোরে বলেন, খেতে দেয়? আপনাদের এলাকায় দিয়েছে? দেয় নাই। ইঁদুর একদিন তাকে দেখলো যে বাড়ির মালিক চিন্তা করেছে ইঁদুর রাত্রিতে অনেক কিছু নষ্ট করে, এই বেটা ইঁদুরকে মারতে হবে। তাই সে মেশিন কিনে এনেছে। মেশিন চিনেন তো? মেশিন রেখে দিয়েছে। ইঁদুর গিয়ে কবুতরকে বলছে, ভাই কবুতর, আসলে বাড়ির মালিক তো তোমরাই, তো আমি তো আসলে কিছু না, আমি তো তেমন কিছু খাইনি রে ভাই, অল্প কিছু খেয়েছি। তো এই যে অবস্থা, একটু মালিককে বলে এই মেশিনটা পাতা থেকে একটু বিরত রাখো। তো কবিতর বলছে, তোমার সমস্যা তুমি বুঝো না, এটা আমার কিছু করার নাই। এবার সে মোরগের কাছে গিয়ে বলছে, মোরগ ভাই, তুমি তো একটু সাইজে একটু বড়, তোমার একটু বুদ্ধি বেশি, তুমি এই মালিককে একটু বলো এই মেশিনটা যেন না পাতে, কারণ মেশিন পাতলে মনের অজান্তে আমি গিয়ে পড়ে যাব আর আমার মৃত্যু হয়ে যাবে। মোরগ বলতেছে, তোমার সমস্যা তুমি বোঝো, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তো এবার ইঁদুর ইঁদুর ওই বাড়ির ছাগলের কাছে গিয়ে বলছে, ছাগল ভাই, তুমি তো খুবই মানে বড় প্রাণীর দিক থেকে অনেক বড়, অনেক বড় বুদ্ধি। তো তোমাকে বলছি, তুমি যদি মালিককে বলো যে আসলে এই ইঁদুর মারার এই মেশিনটা বাদ দিতে হবে, তাহলে মালিক হয়তো বা শুনবে। ছাগল বলতেছে, তোমার সমস্যা তুমি বুঝো। কিছুদিন পরে মালিক ইঁদুর মারার জন্য মেশিন পেতে রেখেছে। ঠিক রাত্রিবেলা ওই রাস্তা দিয়ে একটা সাপ যাচ্ছিল। কি যাচ্ছিল? সাপ। যেতে গিয়ে ওই মেশিনের উপর ওঠার সাথে সাথে ঠক করে মেশিনটা পড়ে গিয়েছে। পড়ার সাথে সাথে সাপের রাগ বৃদ্ধি হয়ে গেছে। এবার সাপ তো খুব রেগে আছে। মালিক চিন্তা করে, যাই হোক এই এই যে মেশিন পেতেছি, মেশিনের মধ্যে ইঁদুর পড়েছে, অন্ধকারের মধ্যে ইঁদুর ধরার জন্য একটা বস্তা নিয়ে এবার গিয়ে অন্ধকারের মধ্যে যখনই মেশিনে হাত দিয়েছে, আর সাপের তো রাগ আছে, রাগ ছেড়ে ফস করে মেরে দিয়েছে। ফস করে মারার পরে মালিক বুঝতে পেরেছে সাপে কেটেছে, সাপে কামড় দিয়েছে। এটা যখন মালিক বুঝতে পারলো, বুঝতে পারার পরে মালিক চিন্তা করলো সাপে কামড় দিয়েছে, এই সাপের কামড় বা এই বিষ নামানোর জন্য ওঝা রাখতে হবে। ওঝা আসলো, আসার পরে বিষ নামিয়ে দিল। বিষ নামানোর পরে বলছে, এই বিষটা নামানো হলো মালিকের, এই মালিককে সুস্থ করার জন্য কবুতরের গোস্ত খান লাগবে। কি খান লাগবে? কবুতরের গোস্ত। এরপরে কবুতর ধরা হলো, জবাই করা হলো। এবার ইঁদুর বলছে, ভাই কবুতর, আগেই বলেছিলাম ভাই একটু কিছু বলো, তুমি বলেছিলে যে তোমার সমস্যা তুমি বোঝো, এখন তোমার কি অবস্থা? তো কবুতর আর কি করার, কিছুই করার নাই। কবুতর জবাই করে মালিককে খাওয়ানো হলো। কবিরাজ বলছে, শুধু কবি কবুতর খাওয়ালে চলবে না, বাড়ির দেশি মোরগ খাওয়াতে হবে। তাই নাকি? এবার মোরগ ধরেছে, মোরগকে এবার এই ইঁদুর বলছে, ভাই তোমার কাছেও গিয়েছিলাম। এই করতেই যখন শুনেছে যে বাড়ির মালিককে সাপে কেটেছে, যত আত্মীয় স্বজন আছে সবাই জড়ো হয়েছে। অনেক আত্মীয় স্বজন যখন বাড়িতে জড়ো হয়েছে, বাড়িতে চলে এসেছে, আত্মীয় স্বজনকে কি খাওয়াবে, কিছু খাওয়ান লাগবে তো। চিন্তা করলো বাড়িতে একটা ছাগল আছে, ধর, বলেন ঠিক কিনা? ছাগল ধরা হলো, ছাগলকে জবাই করে সবাইকে খাওয়ায়ে অতিথি আপ্যায়ন করা হলো। এখানে আমি কি বুঝালাম? একজন আলেম আর একজন আলেমের বিরুদ্ধে ফতোয়া দাও, একজন আলেম আর একজন আলেমের বিরুদ্ধে আপনারা কথা বলেন। আমি ছোট মানুষ, আমি যদি পরামর্শ দেই তখন আপনারা বলবেন এই পিচ্চি হুজুর তুমি কি জানো? জোরে বলেন ঠিক কিনা? এই পিচ্চি হুজুরের কথা শুনে রাখেন, আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে আলেম হয়ে আরেকজন আলেমের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার টাইম নাই। জোরে বলেন ঠিক কিনা? এক হয়ে বাতিলের মতো মোকাবিলা করতে হবে। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সকল আলেমদেরকে, সকল মানুষদেরকে এক কাতারে দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা, আপনাদেরকে গভীর রাত্রিতে বলতে চাই, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য বাংলার জমিনে ইসলামকে যারা ঘেরে দিতে চায় তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন হলে বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহরে দেখা দেন।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার এক উদ্দেশ্য আছে, আজকের বক্তব্য থেকে আমি দুইটা জিনিস শেষ করে দিই বুঝে, সেটা হচ্ছে কোরআনের ব্যাপারে দ্বিমত মতানৈক্য সৃষ্টি করা যাবে, দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো ধরনের মতানৈক্য সৃষ্টি করা যাবে। রব্বুল আলামিন বলেন, ওয়া আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিন। এই যারা দ্বীন প্রতিষ্ঠা চায় না, যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায় না, যারা ইসলামকে বাংলার জমিনে গেড়ে দিতে চায়, তারা যেই দলের নাম নিয়ে আসুক না কেন, যেভাবে আসুক না কেন, আল্লাহ পাক বলেছেন তারা হলো মুশরিক। জোরে বলেন তারা কি? কাজে খবর দেন, একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত থাকা দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে বলবো কি, আমি একটা কথা বলি, আমার আমার যে একটা উদ্দেশ্য আছে সেদিকে যাব। আজকে আলেম ওলামা তাদের ওয়াজের নামে, বক্তব্যের নামে এক আলেমের যদি কোনো সমস্যা হয় আর এক আলেম গিয়ে মা হাদিস নিয়ে কথা বলে, বলেন ঠিক না বা ঠিক? কথাটা বুঝতে পারেন নাই। আবু তোহা আদনান নামে একজন বক্তা আছে আমাদের দেশে, আছে না নাই? ইনি ইসলামের খুব গুরুত্বপূর্ণ কথা বলেন। কিছুদিন আগে তার স্ত্রীর সাথে একটা দ্বন্দ্ব হয়েছে। আমার মতো, আমার সে বড় বড় ডিগ্রিধারী, বিশাল চেহারাধারী আলেম ওলামা এসে বলছে, জানেন আবু তোহা আদনান আর তার স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়েছে, এই আদনান তো ভালো না। বলেন ঠিক কিনা? বলে না, বলে না? বলছে আবু তোহা আদনানের, আচ্ছা কোন মুসলমানকে আল্লাহ কি অধিকার দিয়েছে আর এক মুসলমানের কথা বলতে? জোরে বলেন। তাহলে একজন আলেম হয়ে যদি আরেকজন আলেমের স্ত্রীর খবর পর্যন্ত বলে, পারিবারিক খবর বলে দেয়, আরে আলেমকে যদি দুইজনকে এক জায়গায় রাখতে রাখা হয়, আমার বিশ্বাস যার সম্পর্কে বলা হয়েছে ও তো আলেমকে হত্যা করবে, বলেন ঠিক কিনা? তাহলে আবু তোহা আদনান সম্পর্কে, তার পরিবার সম্পর্কে বাংলাদেশের যতগুলো আলেম যারা বিভীষণ দিয়েছে, কথা বলেছে, ওই অনুসারে ওই সকল আলেমদেরকে হত্যা করা দরকার, বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করা দিই, আগের শিক্ষা সম্পর্কে বলি। আমি এই যে মাস্টারি চাকরি পেয়েছি, মাধ্যমিক চাকরি পেয়েছি হাই স্কুল লেভেলে, ছাপ্পান্ন দিনের লেইস প্রোগ্রাম নামে একটি প্রোগ্রাম করতেছি, এখানে ট্রেনিং করছি। এখান থেকে অনেক কিছু জানার আছে। এখানে আমাদেরকে একটা ম্যাডাম ক্লাস নিতে গিয়ে একটু উদাহরণ দিয়েছিলেন যে আগের শিক্ষার বর্তমান শিক্ষা তিনি বোঝাতে গিয়ে আগের শিক্ষকরা কেমন ছিলেন, আগের মানুষগুলি কেমন ছিলেন, এটা বোঝাতে গিয়ে তিনি একটা উদাহরণ দিয়েছিলেন। সেটা হচ্ছে আগের শিক্ষকদেরকে ছাত্ররা কত সম্মান করত আর শিক্ষকরা ছাত্রকে কত মূল্যায়ন করত। এই কথা বলে আমি আমি সংক্ষিপ্ত বক্তব্য তো শেষ করবই, আমার একটা উদ্দেশ্য আছে, সেদিকে আমি যাব। বলেন ইনশাআল্লাহ। এবার একদিন হঠাৎ করে এক ছাত্র অডিট করতেছে যে শিক্ষা অফিসার তাকে দেখে সালাম দিয়ে তার কদম মুচি করলেন। কদম মুচি করা দেখে শিক্ষা অফিসার ভাবলো, বাহ, এই স্কুলের শিক্ষকরা কত ভালো, আমাকে কত সম্মান করছে, একদিকে তো সালাম দিলই, আবার কদম মুচি করছে। এই কথা শোনার পরে ছাত্র বলছে, মানে অন্য শিক্ষক বলছে, স্যার আপনি হয়তো আমাকে চিনতে পারেন না, আমি আপনার ওই ছাত্র, আপনার ক্লাসে আমি পড়েছিলাম, প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল লেভেল পর্যন্ত আপনার সাথে আমি লেখাপড়া করেছি, আপনি আমাকে পড়িয়েছেন। তাই নাকি? তোমাকে আমি পড়িয়েছি কই, আমার তো মনে নাই। তো তখন তিনি বললেন, আসলে আপনার মনে নাই, মনে না থাকারই কথা, কারণ আপনার বয়স হয়ে গিয়েছে। তো বললো, বাবা তাহলে ঘটনাটা একটু বলো তো শুনি।